সূত্রপাত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দিয়ে, যেখান থেকে আমার 62, 66, 69, 70, 71 স্বাধীনতা যুদ্ধে হাজার হাজার ছাত্ররা যুদ্ধ অংশে জীবন দিয়েছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে আমরা 90 সালে আন্দোলন করে এরশাদকে উৎখাত করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী ছাত্র শিবির আত্মা করতে চায়। আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব মতামত ভুলে গিয়ে এই পাকিস্তানের সেই ৭১ রাজাকারদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। একটা মেয়ের কথা শুনে আমার খুব ভালো লেগেছে, কষ্ট লেগেছে। সে বলেছে ফ্যাসিস্টকে উৎখাত করেছি রাজাকারের চেহারা দেখার জন্য না, আওয়ামী লীগ উৎখাত করেছি রাজাকাররা দেশ শাসন করবে সেই জন্য না। কি মনে করেছেন? আজকে বিএনপির দিকে আঙ্গুল তোলে। এই যে লন্ডন বৈঠক যখন হয়েছিল, সব দল জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে গিয়েছিল, এনসিপিও গিয়েছিল, যায়নি শুধু জামাত। বলছে কে তারেক রহমান কে, কেন তার সাথে যৌথ বিবৃতি দেওয়া হবে? তারেক রহমান কে এখন বুঝেন। আমি মনে করি প্রথমে 10ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছিল, পরবর্তী সময় তারিখ পরিবর্তন করে 12ই ফেব্রুয়ারি। আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি বলেছেন, পাশাপাশি আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখটা যদি আপনি ঘোষণা করেন জাতি খুশি হবে। এই নির্বাচন নিয়ে তা'লবাহানা করে কোনো লাভ হবে না। শুধু নির্বাচনের তফসিল ঘোষণা হোক, তারিখ ঘোষণা হোক, তারপরে মাঠে গিয়ে ওই মব ভায়োলেন্স তখন দেখা যাবে। অতএব নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। ওরা তো বারবার পরাজিত হয়েছে, ওদের সিদ্ধান্ত তো জন্মের তো সিদ্ধান্ত ভুল, ও জন্মই তো ভুল, ওরা মওদুদীবাদী। কত মুসলমান ভালো ভালো যারা ইয়ে আছে তারা বলে তো ওরা ইসলামিক দলই না। ওর বাড়ির পাশে যদি একটা লোক না খেয়ে মারা যায়, ক্যান্সার হয়ে বা কিডনি আক্রান্ত হয়ে বহুদিন পড়ে থাকে, দেখতেও যায় না। ও নিজের ভাইও যদি হয় তাও দেখে না, যদি জামাত না করে, শিবির না করে। দেখেন তো আপনার বাংলাদেশ দেখেন তো, ইসলামী ব্যাংক বলেন, আপনার ইবনে সিনা বলেন, আপনার ওদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল কলেজ বলেন, কোচিং সেন্টার বলেন, একজন জামাত শিবিরের বাইরে কেউ আছে? অথচ ওরা কিন্তু সব জায়গায় আছে, ঢাকা ব্যাংকেও আছে, যমুনা ব্যাংকে আছে, সব ব্যাংকে আছে, সব জায়গায় আছে, কিন্তু ওদের জায়গায় কেউ নেই। তার মানে একটা পুরা এনজিও সিস্টেমে তারা দেশ চালাচ্ছে। তাদের কত ফারুক ভাই 5-7% সমর্থক ছিল, এখন তারা মনে করছে যতদিন যাবে বিএনপির বিরুদ্ধে নানান কুৎসা হবে, বিএনপি চাঁদাবাজি করে, দখলবাজি করে, হ্যাঁ বিএনপি নিজের মারামারি করে, যতদিন যাবে বিএনপির অবস্থা খারাপ হবে, এরপরে নির্বাচনে আমরাই ক্ষমতা যাবে। তো বলেন তো কত বছর লাগবে তাতে?
5 বছর আমরা অপেক্ষা করবো, 10 বছর তাও অপেক্ষা করবো, শত বছর অপেক্ষা করলেও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা জামাত যাবে না।